এটা অফিসিয়ালি এখন থেকে তোমার ইয়র অভিনন্দন তোমাকে শুধু একটাই জিনিস এখন থেকে এই থেকে ধ্বংস করবার সব রকম চেষ্টা আমি করবো আর তোমাকে এটা বাঁচাতে হবে যেমন একশোটা ক্যানন বলেন হাত থেকে বিশাল বিস্ফোরণের হাত থেকে এবং আরো অনেক কিছুর হাত থেকে তুমি আমার সাথে মজা করছো নাকি আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই ইয়ার থেকে বাঁচাতে ডিফেন্স তৈরি করবার জন্য তোমার সময় শুরু হয়ে গেল গুড লাক ঠিক আছে যাচ্ছি দেখা যাক এই ইয়ার থেকে বাঁচাতে পারে কিনা শন আমার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে

না আমি চাই ফেস টুকে তুমি আরো বেশি সিরিয়াসলি নাও আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হবার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি বঙ্গগুলো নিয়ে আসো চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সব পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে

হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়ারটাকে বাঁচাতে পারবো থ্রি টু ওয়ান টাইম শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাগস কার্ল একবারও কাণ্ডে চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 দেখা যাক ইয়ারটা বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার ঠিক আছে হচ্ছে এখনো ভাসছে আমরা করে শুধু ম্যাট্রেস গুলি পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যে কোনো ভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়ারটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ থ্রি এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা এক মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়ারটের দিকে ছুড়বো পরে লেভেলে ওপর থেকে ফ্লেমিং এরো ছোড়া হবে ইয়ারটের দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে

আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস করো এই তুমি নিজেকে একটা ক্যাটার পুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও ঠিক আছে তৈরি এম ফায়ার এটা যাচ্ছে এটা লেগেছে তোমার ভোটটা আর বাজবে না ওটা মনে হয় যাই হোক তাহলে তুমি খুবই কনফিডেন্ট

আমি কিভাবে মানে এটা কিভাবে হচ্ছে আর যত এই ফায়ার গুলো করছে আমি তোমাদের বেলুনটা বা সম্পর্কে বলছি

ভাই ওর কথা মনে হয় না ঠিক আছে আমার এখন তোমার জন্য খুব চিন্তা হচ্ছে ভাই আমার সেভাবে কিছু মনেই হচ্ছে না আমি একদম ঠিক এটা খুবই ভারী কিন্তু দিক দিয়ে বেলুনের দেখতে তুমি এমন ভালো বেলুন দেখোনি মনে হয় এখন ভেঙে পড়ছে যদি মধ্যে গিয়ে পড়ে তাহলে পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতক্ষণ ভেবেছিলাম শেষ ফাইল ও ও এটা তো ডাইরেক্ট ও জলে আমি বলেছিলাম যে আজকে কেউ করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সব তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেজ সম্পর্কে কোনো ধারণাই নাই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেজ ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি আহ তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফ্রেম ফ্লাইওভার্স ক্যাটারফুটস লেভি ক্যানোস আর একশোটা ক্যান বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা এলে গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিনগানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়ান্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সবকিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে উপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস ফাইভ ফোর থ্রি টু ওয়ান সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়েল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেস্টে পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি তুমি কি করে এসব করলে তুমি কি নার্ভাস না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেস্টা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন্ড যেটা আগের পনেরোটার সমান অনেক ভায়ার অ্যারো এবং ক্যাটার বোল এই সব একসাথে তোমার ইয়ার্জের দিকে একদম ছোড়া হবে ভয় ভাই ওই গুলিটা লেগেছে আমি গুলি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলোতে করছে দেখো ও ও ব্যাপারটা বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ারওয়ার্কে শুট করে দেয় আর তার ফলে এটা হলো দেখে মনে হচ্ছে আর না এটা কি হচ্ছে নাকি সত্যি কথা বলছি আমার মনে হয়েছিল তোমার ইয়টটা ঠিক থাকবে বলে কিন্তু মনে হয় এবার সবাই ফরেস্টে গেল ক্যাননগুলোকে রেডি করো দেখা যাক তুমি আগের ফেস থেকে শিক্ষা নিয়েছো নাকি কেন বলগুলো তোমার ইয়ট কি হিট করবে ফায়ার ওইখানে চলে যেও বল এবার আমরা কিউ শুরু করছি

তুমি হচ্ছে তুমি আর ঠিক কি কি করবে আমাকে এটা বড় তো চিকিদ ভাই আমার এবার খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না পাবে ওখানে এত ধোয়া হয়ে গেছে আমরা স্বর্ণিল ধ্বংস আমরা দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যান্ট গুলো ফায়ার কর ইতিমধ্যেই তোমার ইয়ার্ডের দিকে আমরা আমাদের সব এটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সিবব নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি আর এখন সেটা একটা আরসি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়ার্ডকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে ওই যে এসে গেছে কিন্তু এরকম এক্সপিরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি জানি ভেতরের কি অবস্থা আর এই সব কিছুর পরেও তোমার ইয়ট এখনো কিন্তু কিছু বুলেট আর হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিও টা শেষ করার পরে পুরো লেগটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি কে পার করতে